শ্রীলঙ্কার বিরুদ্ধে দুই শূন্যতে সিরিজ হারার পর ভারতীয় দলের বিয়াল্লিশ দিনের গ্যাপ আছে, কারণ পরবর্তী যে ট্যুরটা আছে বাংলাদেশে টেস্ট সিরিজ, সেটা আঠারোই সেপ্টেম্বর থেকে বাংলাদেশের সাথে শুরু হবে। তার আগে কিন্তু রোকোর একটা বড় ঘোষণা কিন্তু তারা করে দিছে যে আসন্ন সেপ্টেম্বরের আট তারিখ থেকে যে dilip Trophy খেলা হবে, সেই দিলীপ ট্রফিতে তারা দুইজন নাকি খেলবে। এবং সেটা সোজা সাপটা কিন্তু rohit sharma এবং virat kohli সেটা বইলা দিছে যে আসন্ন যে dilip Trophy আছে সেই দিলীপ ট্রফিতে তারা ডোমেস্টিক খেলবে। আর এই তাদের যে এই মতামত বা এই যে তাদের ঘোষণা, এটা থেকে কিন্তু পরিষ্কার হয়ে গেল যে তোমরা যত বড়ই ক্রিকেটার হও না কেন, তোমাদের যখন তোমাদের ম্যাচ থাকবে না, যখন তোমাদের ফর্ম খারাপ চলবে, তখন কিন্তু তোমরা অবশ্যই তোমাদের রাজ্যের হয়ে ডোমেস্টিক ম্যাচ অবশ্যই তোমাদের খেলতে হবে। এবং এইখান থেকে যে ইয়ং জেনারেশনের ক্রিকেটাররা আছে তাদের কিন্তু কড়া বার্তা দিয়ে দিল bcci এই rohit sharma আর virat kohliর মাধ্যমে। আর rohit sharma এত মন ভালো মনের মানুষ, সে তো আমরা ম্যাচের মধ্যে দেখেই থাকি। আর সেটা পরবর্তী যে জেনারেশন আছে সে কিন্তু সেট করে দিয়ে যাচ্ছে যে আমি ভারতীয় দলের ক্যাপ্টেন হয়েও যদি dilip Trophy ডোমেস্টিক ম্যাচ খেলতে পারি, তাহলে তোমরাও যখন তোমাদের ফর্ম খারাপ চলবে, যখন তোমরা ফাঁকা থাকবে, অবশ্য তোমাদের যে রাজ্য আছে তাদের হয়ে তোমরা ম্যাচ খেলো, তাতে তোমাদের যে জুনিয়র প্লেয়ার আছে তাদেরও মনোবল বাড়বে, তোমার কাছ থেকে শিখতে পারবে এবং সেটা কিন্তু ভারতীয় দলের জন্য অনেক বড় একটা পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু পড়বে। এই জিনিসটা শুরু করছিল কিন্তু সৌরভ গাঙ্গুলি। যখন সৌরভ গাঙ্গুলি প্রেসিডেন্ট ছিল bcci এর, তখন কিন্তু যে ভারতীয় প্লেয়ারের যে যত আছে তারা যেন ডোমেস্টিক ম্যাচ খেলে এবং সেখান থেকে যেন সিলেকশন পায়, এটা কিন্তু তার উদ্যোগ ছিল। পরবর্তীকালে সেটা কিন্তু জয় শাহ এক্সটেন্ড করাইছে। সবাইকে কিন্তু আমরা দেখেছি ঈশান কিষানকে, শ্রেয়াস আইয়ারকে, তাদের কিন্তু কড়া বার্তা দিয়েছিল যে যে তোমাদের কিন্তু ডোমেস্টিক ম্যাচ খেলেই কিন্তু ভারতীয় দলের জন্য সিলেকশন নিতে হবে। তো এটা কিন্তু অবশেষে rohit sharma আর কোহলি সেটাকে পূরণ করে দিল যে তাদের মতো বড় বড় প্লেয়ার যদি ডোমেস্টিক খেলতে পারে তাহলে তোমরা কেন পারবা না। তো এই যে rohit sharmaর এত ভালো মনের যে পরিচয়, কোহলির ভালো মনের পরিচয়, সেটা তোমাদের কেমন লাগলো? এটা কি ঠিক করেছে? এটা অবশ্যই করা উচিত। আমার মতে তো এটা অবশ্যই তারা ঠিক করছে যে পরবর্তী প্রজন্মকে, পরবর্তী ক্রিকেটের প্লেয়ারদের তাদের মনোবল যোগাবে, তারা যেন ডোমেস্টিক ম্যাচ থেকে তাদের ফর্ম ফিরিয়ে আনে এবং সেখানে শিখে ভারতীয় দলে চান্স পায় এবং সেটা তাদের যেন ভারতীয় দলের কাজে লাগে। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করো, ফলো করো, সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো। ধন্যবাদ।